নির্বাচন, পিআর পদ্ধতি জাতীয় নির্বাচন নিয়ে আন্দোলন করতেছে আপনার জামাত শিবির এবং আপনার চরমোনাই। তো পিআর পদ্ধতি যে নির্বাচন ব্যবস্থা, এটা ভালো দিক, খারাপ দিক। তো বিএনপির তরফ থেকে তারা পিআর বুঝে না, জনগণ পিআর বুঝে না। দেখুন, বাংলাদেশের জনগণকে নিয়ে রাজনীতি করে রাজনৈতিক দলগুলো, মানে জনগণের চিন্তা করে তারা আইন এবং জনগণের যে আকাঙ্ক্ষা, ওইটাকে নিয়ে তারা রাজনীতি করে। জামাত শিবিরও জনগণকে নিয়ে চিন্তা করে এবং বিএনপিও আপনার জনগণকে নিয়ে চিন্তা করেছে এবং আওয়ামী লীগও দীর্ঘ 16 বছর জনগণের জন্যই রাজনীতি করেছে। তো কে সঠিক, কে ভালো কাজ করতেছে, এটা কিন্তু বোঝা যায় চূড়ান্ত পর্যায়ে যে নির্বাচন ব্যবস্থার মাধ্যমে। তো এই বাংলাদেশের স্বাধীনতার 54 বছর হয়ে গেল, আমাদের যে একটা আকাঙ্ক্ষা, একটা প্রত্যাশা ছিল, এই বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা এবং পুলিশ প্রশাসন, আইন আদালত এগুলো মানে আপনার নিরপেক্ষ থাকবে। কিন্তু এখন ডক্টর ইউনূস সরকার আপনার সেই দায়িত্ব আছে। আর পিআর পদ্ধতি একটা নতুন, আপনারা জানেন যে কেয়ারটেকার সরকার, মানে আপনার সেনাবাহিনীর মাধ্যমে যেই নির্বাচন হবে, সেটা কিন্তু আওয়ামী লীগ বাদ করে দিয়েছিল। আওয়ামী লীগ চেয়েছিল যে পুলিশ প্রশাসনের মাধ্যমে নির্বাচন ব্যবস্থাটা আপনার চালু থাকুক, মানে সেনাবাহিনীর মাধ্যমে যেন নির্বাচনটা না হয়, এটা কিন্তু আওয়ামী লীগ চেয়েছিল, আর আওয়ামী লীগ কিন্তু সেটা বাদ দিয়েছে। তো দীর্ঘ 16 বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, বিএনপির তরফ থেকে, জামাত শিবিরের তরফ থেকে তারা অভিযোগ উঠাতো যে আওয়ামী লীগ মানে বাংলাদেশের গণতন্ত্র কেড়ে নিয়েছে, আওয়ামী লীগ বাংলাদেশের জনগণের ভোটার অধিকার কেড়ে নিয়েছে। এটা ছিল বিএনপি জামাত শিবিরের বক্তব্য। তো এখন যখন জুলাই আন্দোলনের পরে ছাত্র জনতার এবং রাজনৈতিক দলের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা কেন বাস্তবায়ন হচ্ছে না? আজকে যে পিআর পদ্ধতির জন্য আপনার রাজনৈতিক দলগুলো সমালোচনা করতেছে, একে অপরের বিরোধিতা করতেছে, আমরা বলতে চাই, আপনারা রুট গার্ড বন্ধ করে জনগণকে নিয়ে খেলা করবেন না। আপনারা যখন রুট গার্ড বন্ধ করেন, আমাদের জনগণের অসুবিধা হয়। ঢাকাবাসী আপনার অচল অবস্থা, ঢাকার মধ্যে চলাফেরা করা যাচ্ছে না। এই যে আপনার রাজনৈতিক আন্দোলন সংগ্রাম হয়, তো আন্দোলন সংগ্রাম তো ঠিক আছে, রাজনৈতিক দলগুলো করতেছে। এই যে আমাদের অসুস্থ মানুষ, তারপরে আমাদের রুগী যারা হসপিটালে যা এবং যারা শিশুরা যারা স্কুলে যা, তো যারা অফিসে যা, এই যে ট্রাফিক ব্যবস্থা আর ঢাকা শহর আপনারা জানেন রোড ঘাট যে বেহাল অবস্থা, সেখানে রুলস কন্ডিশন বলতে কিছু নেই। আর সেখানে যদি রাজনৈতিক দলগুলো আন্দোলন করে, তো সে আন্দোলন কিন্তু জনগণের একটা ভোগান্তি শিকার হচ্ছে। তো আমরা বলতে চাই, জনাব তারেক রহমান এবং আপনার জামাত শিবিরের আমির এবং চরমোনাইয়ের আমির এবং গণ অধিকার পরিষদ, এনসিপিকে বলতে চাই, আপনারা যদি জনগণের কল্যাণে রাজনীতি করেন, তাহলে আপনাদেরকে চিন্তা করতে হবে, পজিটিভ চিন্তা করতে হবে। যেহেতু পিআর পদ্ধতি নিয়ে এখন সমালোচনা হচ্ছে, পক্ষে বিপক্ষে আলোচনা হচ্ছে, তো আপনারা কেন এটা নিয়ে গোলটেবিল আলোচনা করেন না? আপনারা যদি রাজনৈতিক দলগুলো এই পিআর পদ্ধতি আপনার বাংলাদেশের জনগণের কতটুক উপকারে আসবে, এটা নিয়ে তো আগে প্রাথমিক একটা আলোচনা করুন। আপনারা যদি ওই আপনার জামাত শিবিরের আমিরকে যদি ফুল দিয়ে শুভেচ্ছা জানাতে পারেন, বিএনপির মির্জা ফখরুল এবং বিএনপির তারেক রহমান যদি আপনার জামাত শিবিরের আমিরকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাতে পারে, তাহলে এই আবার জামাত শিবিরের নেতারা যদি মির্জা ফখরুলকে হসপিটালে দেখতে পারে, তাহলে আপনাদের কি সমস্যা? একটা গোল টেবিল আলোচনা করুন, ছাত্র জনতাকে এখানে এঙ্গেজ করুন, তাদেরকে নিয়ে সেমিনার করুন, তাদেরকে নিয়ে আলোচনা করুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে, মেধাবী ছাত্রদেরকে নিয়ে বসুন এবং সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করে তাদেরকে নিয়ে বসুন, বুদ্ধিজীবীদেরকে নিয়ে বসুন, যারা দিন মজুর দেশ নিয়ে চিন্তা করে তাদেরকে নিয়ে বসুন। পিআর পদ্ধতি এটা কতটুকু সঠিক হবে, আপনারা যখন সবাই বসবেন তখনই তো একটা সমাধান আসবে যে হ্যাঁ, এটা বাংলাদেশের জন্য কল্যাণকর, বাংলাদেশের জনগণের ভোটার অধিকার সংরক্ষণ থাকবে, স্বৈরাচার প্রতিষ্ঠিত হবে না। তো এই জিনিসটা যখন আপনারা মানে গোল টেবিল আলোচনা যে জিনিসটা সমাধান করা যাচ্ছে, আপনারা রাজপথে আন্দোলন করতেছেন বিএনপির তরফ থেকে, ডাইরেক্ট না। তো বিএনপিকে চিন্তা করতে হবে, পজিটিভ চিন্তা করতে হবে, নেগেটিভ চিন্তা করে রাজনীতি করে কোনো কিছু করতে পারবেন না। প্রিয় ভাইয়েরা, আপনারা ভিডিওটা শেয়ার করবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। দেখুন, এই পিআর পদ্ধতি এটা নিয়ে আমাদেরকে কথা বলতে হবে। তার কারণ বাংলাদেশে এখন এই পিআর পদ্ধতি বর্তমান যে আমরা প্রেক্ষাপট দেখতেছি, এটা কিন্তু দিন দিন আপনার নেতাকর্মী মানে জামাত শিবির বলেন, বিএনপি বলেন, এনসিপি বলেন, গণ অধিকার পরিষদ বলেন, চরমোনাই হেফাজত বলেন, সবাই কিন্তু দিন শেষে ভোগান্তির শিকার হচ্ছে। তো সকলকে অনুরোধ করতেছি যে আপনারা একটা গোল টেবিল আলোচনা করুন, আলোচনার মাধ্যমে একটা সমাধান বাইর করুন। আপনারা এই গোটা বাংলাদেশকে পরিচালনা করবেন, আর একটা পিআর পদ্ধতি নির্বাচন ব্যবস্থা এটা যদি আপনারা সমাধানে না আনতে পারেন, তাহলে অনেকেই তো বলতেছে যে আওয়ামী লীগই ভালো ছিল, আওয়ামী লীগেরই বাংলাদেশের ক্ষমতা ভালোভাবে চালাইছে। আপনারা যদি, এখন তো আওয়ামী লীগ নাই, এখন তো বাংলাদেশে আওয়ামী লীগ নাই, তাহলে আপনারা যদি এই ব্যবস্থাকে ডেভেলপ না করতে পারেন, তাহলে তো এটা আপনাদের ব্যর্থতা। এটা বিএনপি, জামাত শিবির, ওই গণ অধিকার পরিষদ, এনসিপি, তাদেরকে বলতে চাই, আপনারা পিআর পদ্ধতি নিয়ে একসাথে বসুন। যে ব্যবস্থা রাজনৈতিক দলগুলো আপনারা যদি সমাধান না করতে পারেন, তো বৃহত্তর এই বাংলাদেশকে কিভাবে আপনারা পরিচালনা করবেন? বাংলাদেশে কি 12 মাস আন্দোলন থাকবে? ঢাকাবাসীর দুর্ভোগ আপনারা চিন্তা করবেন না? জনগণের কষ্ট আপনারা চিন্তা করবেন না? জনগণ আপনার ঢাকার রুটঘাট যেভাবে ব্লক হয়ে যাচ্ছে, তো রোডঘাটে চলাফেরার মতন তো ব্যবস্থা নাই। এরকম না যে বাংলাদেশ বিশাল বড় এক দেশ, রোডঘাট সমস্যা নাই, একদিকে না আরেকদিকে রাস্তা আছে, এটা তো না। তো বাংলাদেশে তো ট্রাফিক মেজর সমস্যা, তো ট্রাফিক ব্যবস্থা, রোডঘাটের বেহাল অবস্থা এবং বাংলাদেশের জনসংখ্যা বেশি। তো রাজনৈতিক দলের কাছে অনুরোধ, বিশেষ করে আপনার বিএনপি তারেক রহমানকে বলতে চাই, দেখুন আপনি বাংলাদেশে এখনো আসতেছেন না, আপনার বাংলাদেশে আসাটা সবচেয়ে জরুরি। হাসিনা আওয়ামী লীগ বাংলাদেশ থেকে চলে গেছে, দীর্ঘ এক বছরের উপর হয়ে গেছে। তো তারেক রহমান কেন বাংলাদেশে আসতেছেন না? আপনার ভয় কিসের? আপনি তো আপনার বিশাল এক বড় দল বিএনপি, তো আপনার অবস্থান থেকে তো নীতি নৈতিকতা মেসেজ দিতেছেন। তো এই যে আপনার এখন পিআর পদ্ধতি নিয়ে আরও কিছু বিষয় নিয়ে সমালোচনা হচ্ছে, মানে এখন তো আর আওয়ামী লীগ নাই যে আওয়ামী লীগরে দোষ দিবেন। আওয়ামী লীগের সময় তো বিএনপি জামাত শিবির নির্যাতিত হয়েছে, আওয়ামী লীগের সময় বিএনপি জামাত শিবির নির্যাতিত হয়েছে, এটা তো আমরা দেখেছি। তো এখন যেহেতু আওয়ামী লীগ নাই, আপনাদের তো দায়িত্ব যে পিআর পদ্ধতি এবং জনগণের কিভাবে একটি সুন্দর নির্বাচন হবে সেই ব্যবস্থা আপনি ডিসিপ্লিন মাধ্যমে এটা নিয়ে আসেন। ভাই, আপনি কি রাজনীতির কথা ছাড়া আর কোনো কথা বলতে পারেন না? প্রিয় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, আমি রাজনীতি নিয়ে আলোচনা করি, আর রাজনীতি একটা ইম্পর্টেন্ট, প্রত্যেকটা নাগরিকের জন্য রাজনীতি ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট আপনারা জানেন, এই রাজনীতির সাথে আমাদের জীবনযাপন জড়িত। এই রাজনীতি অবশ্যই যদি একটা সুন্দর স্বচ্ছতার মধ্যে আসে, একটা ডিসিপ্লিনের মধ্যে আসে, বাংলাদেশের জনগণ উপকৃত হবে। এই দেখুন, রাজনীতি নিয়ে আমরা কেন কথা বলবো না? আজকে ধরুন জামাত শিবির আন্দোলন করতেছে, বিএনপি আন্দোলন করতেছে, সুযোগ পেলে আওয়ামী লীগও আন্দোলন করবে। তো এই যে আন্দোলন করতে গিয়ে আমাদের যে চলাফেরার রাস্তাঘাট, এই যে অসুবিধা পড়তেছি না আমরা, আমরা যখন স্কুল ইউনিভার্সিটিতে যাই, হসপিটালে যাই এবং বিভিন্ন অফিস আদালতে যাই, তখন কিন্তু আমরা অসুবিধার সম্মুখীন হই প্রিয় ভাইয়েরা। আমরা যদি হসপিটালে যাই সেখানে অনিয়ম, আমরা যদি যাতায়াত ব্যবস্থার সাথে এক জায়গা থেকে আরেক জায়গায় যাই সেখানেও আমাদের সময় নষ্ট হচ্ছে। তো রাজনীতি একে অপরের সাথে জড়িত, মানে গোটা সিস্টেমের সাথে রাজনীতি জড়িত। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই কমেন্টের জন্য। নজরুল ইসলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। নজরুল ইসলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। প্রিয় ভাইয়েরা, আপনারা দেখছেন Hello Bangladesh YouTube channel live. জি ভাইজান, আপনার পরিচয় দেবেন প্লিজ, ধন্যবাদ। জি, আমি ব্রাহ্মণবাড়িয়ার সন্তান, একজন রেমিটেন্স ফাইটার প্রবাসী। আপনাকে অসংখ্য ধন্যবাদ। জাহাঙ্গীর খান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা এই লাইভ দেখতেছেন, আপনাদের কাছে অনুরোধ, দেখুন জামাত শিবিরের আমির অসুস্থ, উনাকে দেখার জন্য আপনার বিএনপির মির্জা ফখরুল গেছে তারেক রহমানের নির্দেশে। তো এখানে তো রাজনৈতিক দলের মধ্যে একটা সম্পর্ক ডেভেলপ হচ্ছে, বিএনপি জামাত শিবিরের মধ্যে সম্পর্ক ডেভেলপ হচ্ছে। তো পিআর পদ্ধতি নির্বাচনটা যদি ঢাকা ইউনিভার্সিটি এবং বুয়েটের ছাত্রদেরকে নিয়ে একটা আলোচনা করা হয়, সেমিনার করা হয় এবং সাধারণ যারা দিন মজুর তাদেরকেও নিয়ে এঙ্গেজ করা হয় এবং যারা চাকরিজীবী, বুদ্ধিজীবী, যারা বেশি বুঝে তাদেরকে যদি এঙ্গেজ করা হয় এবং সাংবাদিক, কলামিস্ট এবং যারা চাকরিজীবী সকলকে নিয়ে যদি একটা গোলটেবিল আলোচনা করা হয় যে পিআর প্রয়োজন আছে বাংলাদেশে, পিআর প্রয়োজন নাই বাংলাদেশে, এটা যদি আলোচনা হয়, এটা কি সমস্যা আছে? আপনারাই বলেন। এই যে রোডঘাট বন্ধ হচ্ছে, জনগণের যে আপনার চলাফেরা অসুবিধা হচ্ছে, তো বিএনপিকে তো বুঝতে হবে এবং জামাত শিবিরকেও বুঝতে হবে। আজকে পিআর নিয়ে এত সমালোচনা হচ্ছে, এটা যদি জনগণের আকাঙ্ক্ষা প্রতিফলন হয়, জনগণের জন্য যদি ভালো হয়, তো সেটা হবে, আর যদি এটা খারাপ হয়, সেটা বাদ দিবে। তো আমি বলতে চাচ্ছি, এখন তো আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগরে তো দোষারোপ দিত, বিএনপি জামাত শিবির তো আওয়ামী লীগরে বলতো স্বৈরাচার। তো স্বৈরাচারের সময় তো আপনার সুযোগ ছিল না আলোচনার। তো এখন তো বিএনপি, জামাত শিবির, এনসিপি একে অপরের পাশে বসতেছে। তো এই পিআর পদ্ধতি যেহেতু মেজর আপনার সমস্যা হয়ে দাঁড়াচ্ছে, বিএনপি পিআরের কথা শুনতেই পারছে না, আর জামাত শিবির পিআর ছাড়া নির্বাচন যাবে না, চরমোনাই পিআর ছাড়া কল্পনাই করতে পারে না নির্বাচন, এবং এনসিপি, গণ অধিকার পরিষদ সবাই যদি মানে উদার মন মানসিকতা নিয়ে চিন্তা করে, হ্যাঁ, পিআর নিয়ে আমরা আলোচনা করতে চাই, পিআর যদি ভালো হয়, জনগণের কল্যাণে হয়, সেটা আমরা অন্তর্ভুক্ত করব। তো আমরা তো জনগণ হিসেবে এই দাবিটা করতেই পারি এবং জনগণ হিসেবে আমাদের দায়িত্ব আছে। প্রিয় ভাই, আমরা অনেকেই বলেন যে রাজনীতি নিয়ে কেন আলোচনা করেন। প্রিয় ভাই, আপনি যেখানেই থাকুন না কেন, রাজনীতি আমাদের যেই কাঠামো ব্যবস্থা, সেখানে কিন্তু জড়িত। আপনি যেখানে যান, সেখানে রাজনীতি আপনি জড়িত। কিভাবে জড়িত? আপনি হসপিটালে যান, সেখানে দেখবেন যে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমরা যদি কোনো জায়গা যাই, সেখানে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। এই যে ব্যবস্থাপনার সাথে কিন্তু রাজনীতি একটার সাথে একটা জড়িত। বাংলাদেশের রাজনীতি যদি ভালোভাবে চলে এবং একটি সুন্দর ডিসিপ্লিনে চলে, তাহলে বাংলাদেশের জনগণ কিন্তু উপকার হবে। দেখুন, বাংলাদেশের পুলিশকে সংস্কার করা সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল। তো পুলিশ কি সংস্কার হয়েছে? এই পুলিশ কিন্তু আওয়ামী লীগের চেয়ে বড় ভূমিকা পালন করেছে। আওয়ামী লীগ তো একটা রাজনৈতিক দল ছিল না? তো আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল, আওয়ামী লীগকে কিন্তু ধ্বংস করেছে পুলিশ। আপনারা জানেন, এই বেনজির, এই আজিজ, এই বিপ্লব হারুন, তারা কিন্তু বড় আওয়ামী লীগ ছিল। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন যে বেনজির এবং আজিজ আওয়ামী লীগের চেয়ে বড় আওয়ামী লীগ ছিল। আওয়ামী লীগ শুধু একা তো অপরাধ করে নাই। এই আওয়ামী লীগ যে আমরা বলতেছি আওয়ামী লীগ অপরাধ করেছে, এই আওয়ামী লীগ তো একা অপরাধ করে নাই। এই আওয়ামী লীগের সাথে ছিল পুলিশ কমিশনার, নির্বাচন কমিশনার, দুদক এবং দালাল সাংবাদিক চাটুকার, তো সবাই মিলেই তো অপরাধ করেছে। তো এখন আমরা যেহেতু আওয়ামী লীগ নাই, তো জুলাই আন্দোলনের ছাত্রদের যে একটা আকাঙ্ক্ষা ছিল, একটা স্পিরিট ছিল, জুলাই আন্দোলনটা হয়েছে কেন হয়েছে আপনারা জানেন সেটা। ভাইজান, আমি বিশ্বাস করি আমাদের বাংলাদেশ শান্তি হবে না, কারণ আমাদের বাংলাদেশের প্রতিহিংসা প্রতিশোধ রাজনীতি চলমান আছে। ধন্যবাদ। আপনি একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কমেন্ট করেছেন আমার প্রিয় ভাই আব্দুল জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি বলতেছেন বাংলাদেশের যে রাজনীতি এটা হচ্ছে প্রতিহিংসার রাজনীতি। আপনি কিন্তু চমৎকার একটা কমেন্ট করেছেন। দেখুন, প্রতিহিংসার রাজনীতি যদি থাকে, আজকে দেখুন আমরা যদি প্রতিহিংসার কথা বলি, আজকে আওয়ামী লীগের এই পরিণতি কেন হলো? আওয়ামী লীগ তো ধ্বংস হওয়ার কথা ছিল না। আওয়ামী লীগ তো তৃণমূল থেকে তৃণমূলের নেতাকর্মী ছিল, কেন ছিল না? আওয়ামী লীগের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আওয়ামী লীগের নেতাকর্মী আছে। তো আওয়ামী লীগের এমপি মন্ত্রী, আজকে দেখুন সাধারণ আওয়ামী লীগ সোশ্যাল মিডিয়াতে আওয়ামী লীগের হাহাকার দেখেছেন, আওয়ামী লীগের ভালোবাসা দেখেছেন। যারা সাধারণ আওয়ামী লীগ, আওয়ামী লীগকে যারা সাপোর্ট করে, তাদের ভালোবাসা আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখতেছেন যে বঙ্গবন্ধুর ছবি, হাসিনার ছবি। তো আমার প্রশ্ন হলো, এই যে আওয়ামী লীগের মতন বিশাল এক আওয়ামী লীগ দল, আজকে যে তাদের এই পরিণতি, আওয়ামী লীগের এমপি মন্ত্রী সবাই পালিয়ে গেছে। ধরেন আপনার নিরাপত্তার স্বার্থে হাসিনা চলে গেছে ভারতে, আপনি ধরে নেন যে হাসিনা তার জীবনের হুমকি আছে, তার জীবনের অনিরাপদ, তাই সে চলে গেছে ভারতে। কিন্তু আওয়ামী লীগের ওবায়দুল কাদের, ওই আওয়ামী লীগের শামীম উসমান, আওয়ামী লীগের নফেল, আওয়ামী লীগের বড় বড় নেতাকর্মীরা তারা কেন পালালো? এই জবাব কি সাধারণ আওয়ামী লীগের ভাইয়েরা দিতে পারবেন? যারা আওয়ামী লীগকে ভালোবাসেন অনেকেই, হাসান আপনি জয় বাংলা স্লোগান, জি আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, আজকে আওয়ামী লীগ থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। আওয়ামী লীগ যে এত বড় দল, আজকে আওয়ামী লীগ কেন ধ্বংস হলো? কি দেখুন, এই যে অনেকেই কমেন্ট করতেছেন তোর বাপের কি। তো সাধারণ আওয়ামী লীগের ভাইদেরকে একটা কথা বলতে চাই, আপনারা যে এখন রাজনীতি করবেন বাংলাদেশে, আপনারা যে বঙ্গবন্ধু রাজনীতি করবেন, হাসিনার রাজনীতি করবেন, তো আপনাদের নেতা নেত্রীরা যদি পালিয়ে যায়, তো সাধারণ নেতাকর্মীদের তো বিপদ। আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীদের বিপদ। কিভাবে বিপদ? এই যে গোপালগঞ্জ আওয়ামী লীগের 6 জন মারা গেছে, এই যে আওয়ামী লীগের অনেকেই কিন্তু বিভিন্ন জায়গায় গ্রেপ্তার হচ্ছে। আমি আওয়ামী লীগের উপর জুলুম নির্যাতন হোক এটা চাই না, কিন্তু আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা যে পালিয়ে গেছে তাদের তো বিচার হতে হবে। দীর্ঘ 16 বছর যারা আওয়ামী লীগকে ধ্বংস করেছে, তো সাধারণ নেতাকর্মী তো ধ্বংস করে নাই। এই আওয়ামী লীগ যে আপনার এত বড় ক্ষতি হয়েছে, এগুলো কিন্তু সাধারণ আওয়ামী লীগ, সাধারণ যারা আপনার রুট লেভেলের আওয়ামী লীগ, তারা কিন্তু এই আওয়ামী লীগকে ডুবায় নাই। ডুবাইছে কে? ওই বেনজির, ওই আজিজ, ওই বিপ্লব, হারুন। তাদের কথা ছিল কি, মানে আওয়ামী লীগের চেয়ে বড় আওয়ামী লীগ হয়ে তারা কথা বলেছে। আওয়ামী লীগ আছে, থাকবে। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। আওয়ামী লীগ আছে, থাকবে, এটা আমরা জানি। আওয়ামী লীগকে শেষ করা যাবে না, আর শেষ করতে গেলে এটা অনেক একটা ভয়াবহ ঘটনা হবে। তার কারণ কি জানেন? কাউকে শেষ করা যায় না, কাউকে শেষ করা যায় না। যেমন জামাত শিবিরকে শেষ করতে চেয়েছিল, জামাত শিবির শেষ হয় নাই। অতএব আওয়ামী লীগের সাপোর্টার, আওয়ামী লীগের জনবল তারা থাকবে। আওয়ামী লীগ চেষ্টা করবে যে জাতীয় পার্টির মাধ্যমে তারা ফিরে আসার। আওয়ামী লীগ এখন টার্গেটে থাকবে কিভাবে তারা রাজনৈতিকভাবে ফিরে আসা। কিন্তু আওয়ামী লীগ যদি আপনার যদি ওই মিছিল মিটিং করতে গিয়ে অসুবিধাতে পড়ে, তো আপনার ওই সাউন্ড গ্রেনেড, রাবার বুলেট এগুলো যেন ব্যবহার না করে। ওই এগুলো কিন্তু আপনার বিএনপি সময় আমরা দেখি, এগুলো করলে আওয়ামী লীগ আরো ক্ষতিগ্রস্ত হবে, আওয়ামী লীগ নেতাকর্মীরা গ্রেপ্তার হবে। I am really sorry, I am really sorry, I am really sorry. জি, প্রিয় ভাইয়েরা, দেখুন, আজকে আওয়ামী লীগ বলেন, জামাত শিবির বলেন, বিএনপি বলেন, বাংলাদেশের জনগণকে নিয়ে তারা রাজনীতি করে। তো জনগণকে নিয়ে রাজনীতি করলে জনগণের কথাই চিন্তা করতে হবে। আজকে পিআর পদ্ধতি নিয়ে কথা বলতেছি, তো এই বিষয় নিয়ে আওয়ামী লীগের বিষয়ে চলে আসছে। দেখুন, রাজনীতি এরকম একটা দিক, তো আমাদের সকলকে সচেতনতা তৈরি করতে হবে। আজকে আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীরা আমরা দেখতেছি সোশ্যাল মিডিয়াতে, আওয়ামী লীগ যে একবারে শেষ হয়ে যাবে বিষয়টা এরকম না। আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা তারা পালিয়ে আছে, এটা সত্য। আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা তারা পালিয়ে আছে, এটা সত্য। কিন্তু এখন সাধারণ আওয়ামী লীগ কি করবে? সাধারণ আওয়ামী লীগ তো আপনার এখন রাজনীতির বাইরে, তারা অবশ্যই অপেক্ষা করতে হবে। যখন বিএনপি ভুল করবে, যখন জামাত শিবির ভুল করবে, তখনই আওয়ামী লীগ ফিরে আসার সুযোগ পাবে। তার কারণ জামাত শিবির, আওয়ামী লীগ, বিএনপি, সরি, বিএনপি এবং জামাত শিবির যত ভুল করবে রাজনীতির মাঠে, তত আওয়ামী লীগ ফিরে আসার সুযোগ পাবে। এটা আমি সাধারণ আওয়ামী লীগকে বলতে পারি। ভাইজান, আমি একটা কথা, ইসলামিক রাজনৈতিক সংগঠন থেকে জড়িত আছি, আমি অনেকই বই পড়াশোনা করি। আমি বই পড়া যতটুক বুঝলাম, জামাত ইসলাম নামে রাজনীতি করে। দেখুন প্রিয় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই কমেন্টের জন্য। ইনশাল্লাহ আরেকজন কমেন্ট করেছেন, আমার কষ্ট করতেছি, বুঝি না আব্দুল। জি, সবাই দেশে নিয়ে ব্যস্ত, দেশ জনগণ নিয়ে কেন? জি, মাথা ব্যথা নাই। দেখুন, এই বাংলাদেশ আপনার, এই বাংলাদেশ আমার, এই বাংলাদেশ কারো বাবার দেশ নয়, এই বাংলাদেশ কারো মায়ের দেশ নয়। এই বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা জনগণের অধিকার আছে। অতএব রাজনীতি এরকম একটা অবস্থায় চলে গেছে, আমরা যেভাবে প্রতিহিংসার রাজনীতিতে চলে গেলাম, আজকে এই প্রতিহিংসা কিভাবে দূর হবে? আমরা স্পষ্ট বলে দিতে চাই, আইন শৃঙ্খলা, পুলিশ প্রশাসন, আজকে পুলিশকে কেন রিকভার করা হচ্ছে না? পুলিশকে যদি রিকভার করা হতো, এটা আওয়ামী লীগের জন্য ভালো, এটা বিএনপির জন্য ভালো, এটা জামাত শিবির সকলের জন্য ভালো। দেখুন, পুলিশ আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে পুলিশ। পুলিশ ছাড়া আপনি এই গণতন্ত্র এই বাংলাদেশে কিভাবে মেনটেন করবেন? কিভাবে মেনটেন করবেন? এই যে আর্মিকে, সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেট পাওয়ার দিয়ে রেখেছে, আর্মি কি পারতেছে? এই যে দখল বাণিজ্য হচ্ছে, চাঁদা বাণিজ্য হচ্ছে, বিভিন্ন অনিয়ম হচ্ছে, সেগুলো কি দূর করতে পেরেছে? পারতেছে না। তো আমরা যে এই বিষয়টা নিয়ে কথা বলতেছি, পিআর পদ্ধতি নির্বাচন, জামাত শিবির এবং চরমোনাই এবং এনসিপি গণ অধিকার পরিষদ তারা আন্দোলন সংগ্রাম করতেছে। তো আমাদের বিষয় হচ্ছে যে তারা এটা গোলটেবিল আলোচনা করুক, আগে আগে এটা আলোচনা করুক, সেখানে সবাই থাকবে, সেখানে বুয়েটের ছাত্ররা থাকবে, সেখানে মেধাবী ছাত্ররা থাকবে, সেখানে চৌকস আপনার রাজনৈতিক দলের নেতারা থাকবে, সেখানে সাধারণ জনগণ থাকবে, সেখানে সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করে তারা থাকবে এবং সাংবাদিক, বুদ্ধিজীবী তারা থাকবে এবং যারা বিভিন্ন দেশের বড় বড় পুষ্টি আছে তাদেরকে এঙ্গেজ করে আলোচনা করা হোক। তো জামাত শিবির কি পারে না যে এনসিপি, গণ অধিকার পরিষদ, বিএনপি সকলকে নিয়ে একটা মানে গোলটেবিল আলোচনা করতে? তো জামাত শিবিরের নেতাকর্মীদেরকে বলতে চাই এবং বিএনপির নেতাকর্মীদেরকে বলতে চাই, এই রাজনীতি যদি আপনারা সুন্দরভাবে পরিচালনা করতে চান এবং জনগণের আকাঙ্ক্ষা যদি প্রতিষ্ঠিতই করতে চান, তাহলে আপনাদেরকে আলোচনায় বসতে হবে। আলোচনা বসে ওই আওয়ামী লীগের মতন একতরফা যদি চিন্তা করেন, সেটা কল্যাণ হবে না, সেটা বাংলাদেশের জনগণের দুর্ভোগ বেড়ে যাবে। আচ্ছা ভাইয়া, আপনারা কি মনে হয় কোন দল যাইতে পারে? প্রিয় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি বলতেছেন আমার কি মনে হয়। দেখুন, বড় দল বলতে তো আর কথা না, বড় দল তো আওয়ামী লীগও ছিল। এই বাংলাদেশে বড় দল আওয়ামী লীগ না? তো বিএনপিও তো বড় দল। এখন তো আওয়ামী লীগ যেহেতু নাই, এখন বিএনপি, জামাত শিবির এবং আপনার চরমোনাই এবং এনসিপি, গণ অধিকার পরিষদ। তো এখন আমাদেরকে চিন্তা করতে হবে, জনগণের ভোট যদি হয় আর সেই ভোট যারা রেজাল্ট ভালো করবে, এবং আমরা যেন এখন থেকে রাজনৈতিক দলগুলোর উপর নজর রাখি। আমরা যখন রাজনৈতিক দলের উপর নজর রাখবো, যেমন রাজনৈতিক দলগুলো কি করতেছে, আপনার আশেপাশে এখন নেতাকর্মীরা দেখবেন কি করে, আপনার এই যে নেতাকর্মীরা কি জনগণের উপকার করতেছে, জনগণকে কি সেবা করতেছে? জনগণকে যারা সেবা করে তাদেরকে আপনারা নির্বাচিত করবেন। জামাতে ইসলাম জিন্দাবাদ। আরেক ভাই কমেন্ট করেছেন, জামাতে ইসলাম জিন্দাবাদ। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আওয়ামী লীগ এখনো বড় দল। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আলম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আওয়ামী লীগ বড় দল। জি, আওয়ামী লীগ বড় দল ছিল, টেকনাফ থেকে তেঁতুলিয়া নেতাকর্মী ছিল আওয়ামী লীগের। কিন্তু আওয়ামী লীগের দুর্ভাগ্য কি জানেন? আওয়ামী লীগের দুর্ভাগ্য হলো, আওয়ামী লীগের ধরেন শেখ হাসিনা ধরেন ভারতে চলে গেছে, ঠিক আছে, তার নিরাপত্তার জন্য, কিন্তু আওয়ামী লীগের এই যে এমপি মন্ত্রী, তারা কেন পালালো? আওয়ামী লীগের এমপি মন্ত্রী তারা কেন পালালো? প্রিয় ভাইয়েরা, যারা সাধারণ আওয়ামী লীগ করেন, আপনারা কি জবাব দিবেন আমাকে? আপনারা অনেকেই কমেন্ট করতেছেন আওয়ামী লীগের ভাইয়েরা, আপনারা কি সেই জবাব দিবেন যে ধরেন হাসিনা এবং হাসিনার পরিবার চলে গেছে ভারতে তার নিরাপত্তার জন্য, তার অপরাধ নাই আমি মনে করলাম, ধরে নিলাম, তো আওয়ামী লীগের এই যে বড় বড় নেতারা যারা দীর্ঘ 16 বছর সাধারণ আওয়ামী লীগকে ব্যবহার করে রাজনীতি করেছে, তারা কেন পালালো? এর উত্তর কি আছে? তো আওয়ামী লীগকে অবশ্যই চিন্তা করতে হবে যে তাদের বড় বড় নেতারা পালানোটা কতটা রিস্কে এখন আওয়ামী লীগ। অতএব সাধারণ আওয়ামী লীগের কাছে আমার অনুরোধ, আপনারা যখন নেতাদের কথা শুনে মিছিল মিটিং করবেন, আপনাদের পরিবারের কথা চিন্তা করবেন, আপনাদের পরিবার, আপনাদের নিজের জীবনটার জন্য চিন্তা করবেন। ওই রাজনৈতিক দল তারা বড় বড় এমপি মন্ত্রীরা তারা ভালো আছে ভাই, এটা বিএনপি বলেন, ওই আপনার আওয়ামী লীগ বলেন, বড় বড় নেতারা তাদের পরিবার কিন্তু ভালোই থাকে, তারা রাজার হালে থাকে, তাদের ছেলে সন্তান ওই লন্ডনে, ইউরোপে, আমেরিকা, কানাডা লেখাপড়া করে। বড় বড় এমপি মন্ত্রীদের তাদের অবস্থান সবসময় ভালো থাকে। দেখেন না আওয়ামী লীগের কয়জন বড় বড় এমপি মন্ত্রী গ্রেপ্তার হয়েছে? ওই গ্রেপ্তার হচ্ছে সাধারণ আওয়ামী লীগ, যারা সাধারণ আওয়ামী লীগকে সাপোর্ট করে তারা গ্রেপ্তার হচ্ছে। অতএব সাধারণ আওয়ামী লীগের প্রতি আমার এটাই মেসেজ যে আওয়ামী লীগের যে বড় বড় নেতারা তারা পালিয়ে আছে, আপনারা সাবধানে মিছিল মিটিং করবেন, কিন্তু জীবনকে একদম ঝুঁকিতে ফেলে মিছিল মিটিং করতে গিয়ে নিজের পরিবারকে হুমকির মুখে ফেলাবেন না। একমাত্র জামাত ইসলাম দেশকে ভালোবাসে, আমি দেখতে চাই তারা। জি, আপনি বলতেছেন দেশকে ভালোবাসে জামাত শিবির। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইজান। আপনি অবশ্যই অবগত আছেন যে বাংলাদেশ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নেতৃত্ব সংগঠন। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের একটা পার্ট ছিল এবং আপনার বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের সাথে, মানে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের দল ঠিক আছে, কিন্তু এটাকে অতিমাত্রা ব্যবহার করেছে কেন? শুধু আওয়ামী লীগই মুক্তিযুদ্ধ করেছে এরকম চিন্তা কেন ছিল? প্রায় মুক্তিযুদ্ধ করেছে ঠিক আছে, আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছে। এই যে জুলাই আন্দোলন নিয়ে আজকে আবারও চেতনার দোকান খুলতেছে, এই যে জুলাই আন্দোলনটা, এটা কি কোনো একক দল করেছে? এই যে আওয়ামী লীগের দৃষ্টিতে এই জুলাই আন্দোলনটা কিভাবে দেখা হচ্ছে? আসসালামু আলাইকুম। জি, সাইদুল এমডি সুলেমান ইসলাম, জি আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জি, ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই। দেখুন, আওয়ামী লীগের সাধারণ এক নেতাকর্মীদেরকে জিজ্ঞাসা করতে চাই যে আপনার এই যে জুলাই আন্দোলন, এই জুলাই আন্দোলন আওয়ামী লীগ কোন দৃষ্টিতে দেখে? এই জুলাই আন্দোলনটাকে দেখে আওয়ামী লীগ একটা জঙ্গি হামলা, জঙ্গি সন্ত্রাসী কর্মকাণ্ড, মানে আওয়ামী লীগের দৃষ্টিতে, ভারতের দৃষ্টিতে এই জুলাই আন্দোলনটা হয়েছে একটা জঙ্গি হামলা, জঙ্গি আপনার ইয়া। তো ডক্টর ইউনূস সরকার জঙ্গি, এটা কিন্তু আওয়ামী লীগ বলতেছে। তো আওয়ামী লীগ যে এটা বলতেছে, অপরদিকে বিএনপি জামাত শিবির কি বলে? বিএনপি জামাত শিবির এবং আন্তর্জাতিক মিডিয়া তারা কি বলে? তারাও তো বলতেছে যে এই আন্দোলনটা ফেসিবাদের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে এবং খুনি হাসিনার বিরুদ্ধে, এগুলো কিন্তু বিএনপি জামাত শিবির অভিযোগ উঠাচ্ছে। তো এক দলের এক দৃষ্টিভঙ্গি। তো আমরা বাংলাদেশের সাধারণ নাগরিক হিসেবে এটাই বলতে চাই যে রাজনৈতিক দলগুলো জনগণের দুর্ভোগ যেন না হয়, জনগণের দুর্ভোগ না হয় এরকম ব্যবস্থা করতে। তো পিআর পদ্ধতিতে নিয়ে যেহেতু আলোচনা সমালোচনা পক্ষে বিপক্ষে আলোচনা হচ্ছে, তো তারেক রহমান, বিএনপির এবং জামাত শিবিরের আমির, তো অন্যান্য দলের প্রতি অনুরোধ যে আপনারা জনগণকে বিভ্রান্ত না করে, জনগণকে দুর্ভোগে না ফেলাইয়া আপনারা নিজেরা আলোচনা করুন। জি, জামাত শিবির জিন্দাবাদ। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি রাজা, আপনি ধানের শীষ এবং দাঁড়িপাল্লা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন প্রিয় ভাইয়েরা, জামাত শিবির, এনসিপি, গণ অধিকার পরিষদ সকলকেই বলতে চাই, আপনারা নিজেরা একটি গোলটেবিল আলোচনা করুন যে বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাবে। জামাত শিবিরের নেতাদের প্রতি অনুরোধ এবং যারা রাজনীতিতে সক্রিয় তাদের প্রতি অনুরোধ এবং আপনাদের কাছে অনুরোধ, আপনাদের যারা রাজনীতি করেন তাদেরকে বলতে চাই যে গোলটেবিল আলোচনা করুন। আপনারা কি কি সমস্যা বাংলাদেশের, জুলাই সনদ, নির্বাচন ব্যবস্থা, এগুলো নিয়ে একটা বৃহত্তর, আপনারা যেমন আইনজীবী থাকে, বিচারপতি থাকে, বিচারপতিকে রাখেন, এটার পক্ষে বিপক্ষে বিচারপতিকে রাখেন, তাহলেই তো আপনারা সমাধান পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তীতে আমি হয়তো আবার কথা বলবো।